নিশ্চিত হওয়ার জন্যই আসলে আমি টিস্যু কালচার চারাটাকে কালেক্ট করছি এবং ওইটাই লাগাচ্ছি।
চারা কোথায় থেকে পাচ্ছেন?
আসলে ইউটিউবে অনেক অনেক সার্চ করে দেখছি, অনেকে ভিডিও দেখছি। তো এরপরে দেখলাম যে মোশাররফ ভাইয়ের ভিডিও যখন দেখছি তখন ওনার অনেকগুলো ভিডিও দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে ওনার কথা বা কাজের হয়তো বা মিল পাওয়া যাবে, যেটা অন্যের অন্যের ক্ষেত্রে হয় নাই আর কি। তো তারপরে আমি ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ করি এবং তার সাথে দেখা করার পরে আমি বিস্তারিত বলার পরে উনি আমাকে হেল্প। খেজুরটাকে আমি এই কারণে চয়েস করছি যে খেজুর গাছ লং দীর্ঘদিন বাঁচে।
জি জি।
তো এই দীর্ঘদিন বাঁচার কারণে আমি আসলে খেজুরের প্রতি একটু মানে আকৃষ্ট হয়েছি। এবং এটা তো যেহেতু একটা এই খেজুর গাছটা হলো যে একটা সুন্নতি গাছ এবং এটা বিশেষ করে মুসলমানদের জন্য ধর্মের সাথে রিলেটেড একটা বিষয় ক্ষেত্রে, সেই কারণে আসলে ধর্মীয় বিষয় প্লাস হচ্ছে আর লং টাইম বাঁচে এবং এটার পুষ্টিগুণ থেকে শুরু করে সব দিক দিয়ে যেদিকেই আমি যাই না কেন খেজুরের বিষয়ে সব দিকে খুব পজিটিভ একটা সাইড এটা।
জি জি। জি জি। আচ্ছা, এই যে আপনি কি জাত নিয়ে মানে কাজ করতেছেন, মানে কি কি জাত আপনার বাগানে থাকতেছে?
এখন বেসিক্যালি তো আমরা সবাই চিন্তা করছি যে সোর্স কোথায়, আসলে আমি তো ভালো জাত গাছ লাগাতে চাই, যেমন আজোয়া, মরিয়ম, আনবারা, কুর্দি, সাফাই।
জি।
তো এই পাঁচটা জাত আসলে বেসিক্যালি আমি এখন চয়েস করছি আর কি, যে এইটার মানে চাহিদাও যেমন ভালো, গুণগত মান অনেক ভালো। আর টিস্যু কালচারে তো মায়ের মানে মা গাছের সমস্ত গুণাগুণ বৈশিষ্ট্য একই রকম থাকে, বজায় থাকে।
বজায় রাখে, হ্যাঁ।
সো এই কারণে চিন্তা করলাম যে বীজের তো আমি অলরেডি আমি একটা বাগান করছি, লাগাইছি গাছপালা কিছু, হ্যাঁ।
জি জি।
তো এখন আমি চিন্তা করছি যে ওখানে তো অনিশ্চয়তার মধ্যে আছি, তো নিশ্চিত হওয়ার জন্যই আসলে আমি টিস্যু কালচার চারাটাকেই কালেক্ট করছি এবং ওইটাই লাগাচ্ছি।
জি। চারা কোথায় থেকে পাচ্ছেন?
আসলে ইউটিউবে অনেক অনেক সার্চ করে দেখছি, অনেকে ভিডিও দেখছি। তো এরপরে দেখলাম যে মোশাররফ ভাইয়ের ভিডিও যখন দেখছি তখন ওনার অনেকগুলো ভিডিও দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে ওনার কথা বা কাজের হয়তো বা মিল পাওয়া যাবে, যেটা অন্যের অন্যের ক্ষেত্রে হয় নাই আর কি। তো তারপরে আমি ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ করি এবং তার সাথে দেখা করার পরে আমি বিস্তারিত বলার পরে উনি আমাকে হেল্প করছে, এই চারাগুলি ওনার মাধ্যমে আমি কালেক্ট করছি আর কি।
গাছ লাগানো হচ্ছে, এই যে দেখুন, একদম টিস্যু কালচার বাগান। যারা আপনারা চারা নিতে চাচ্ছেন, যারা সৌদি খেজুর চাষাবাদ করবেন, যারা ছাদ কৃষি করতে চাচ্ছেন, তারা নির্ভরযোগ্য জায়গাতে থেকে চারা নিতে পারবেন। এই যে স্ক্রিনে নম্বরে দেওয়ায় আপনারা যোগাযোগ করবেন। তো আসলে আমরা এই বিরল দিনাজপুর থেকে আবার
বেশ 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 লেসেন চাচা, ওই যে বেশ, এটা একটা উঁচা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক আছে।
পানি টানি দেন না, আগে লাইন টাইন দেখুক বস।
হুম।
দেন ওদিক দিয়ে ধরেন, সমস্যা নাই। আচ্ছা হবে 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 দেন।